গ্রন্থ সমালোচনা। গ্রামীণ পটভূমিতে রচিত মাতৃত্বের গৌরবগাথা নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা জননী উপন্যাসের সমালোচনা লিখুন। শওকত ওসমানের জননী উপন্যাস পূর্ব বাংলার দারিদ্র্য বিধ্বস্ত পরিবারের নির্মম বাস্তবতার আলোকে রচিত। মহেশডাঙ্গা গ্রামের দারিদ্র্য পীড়িত কয়েকটি পরিবারের, বিশেষ করে উপন্যাসের নায়িকা দরিয়া বিবির করুণ কাহিনী দক্ষতার সাথে চিত্রিত করেছেন ঔপন্যাসিক। সন্তানের মঙ্গলে মাতৃহৃদয়ের ব্যাকুলতা কাতরতা কীভাবে সঞ্চালিত হয় তার নিখুঁত চিত্র দরিয়া বিবি। অপরদিকে বন্ধা হাসু বইয়ের মাতৃত্বকাতর স্নেহবৎসল মাতৃমূর্তি যেন চিরায়ত মাতৃমূর্তিরই প্রতিচ্ছবি। শিল্প সার্থক উপন্যাস রচনায় সিদ্ধহস্ত শওকত ওসমান গ্রামীণ পটভূমির আলোকে মাতৃহৃদয়ের মমত্বের পাশাপাশি ক্ষয়ে যাওয়া সমাজের বয়ে চলা বিমূর্ত রূপটি তুলে ধরেছেন এই উপন্যাসে। পুরুষ শাসিত সমাজ তথা পরিবারের ধর্মীয় পরিমণ্ডলে সম্পদ লোলুপতার ফলে নারী কীভাবে হয় বঞ্চনা ও বৈষম্যের শিকার, তার অমানবিক স্বার্থপর রূপটি মূর্ত হয়েছে উপন্যাসে। প্রথম বিবাহিত জীবনে দরিয়া বিবি ছিল সঙ্গতিপন্ন কৃষকের পুত্রবধূ, কিন্তু তার আনন্দপূর্ণ জীবনের সমস্ত স্বপ্ন সাধ ধূলিসাৎ হয়ে যায় নিয়তির নির্মম নিষ্ঠুরতায়। হঠাৎ সাপের কামড়ে স্বামীর মৃত্যু হলে দরিয়া বিবি উজ্জ্বলিত হয়ে যায় স্বামীর সম্পত্তি ও ভিটেমাটি থেকে। কারণ স্বামী পিতার কোলে ইন্তেকাল করিয়াছেন, শরীয়ত মতো তার সম্পত্তির উপর তার বা মোনাদিরের কোনো অধিকার নাই। কোরিয়া বিবি তাই স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হয় নিঃস্ব অবস্থায়, এমনকি দেবরেরা তার কাছ থেকে ছিনিয়ে নেয় পুত্র মোনাদিরকেও। কিন্তু পৈশাচিক হারমোনায়তা এবং সমূল স্বপ্নভঙ্গের তিক্ততায় দরিয়া বিবি অন্তর্জগতে ক্ষতবিক্ষত রক্তাক্ত হলেও থেমে থাকেনি তার জীবন সন্ধান। নতুন আশায় বুক বেঁধে সে দ্বিতীয়বার বিয়ে করে বিপত্নিক আজহারকে। কিন্তু ভূমিহীন চাষি আজহার দারিদ্র্যের বিরুদ্ধে প্রচণ্ড পরিশ্রম করেও সংসারে সচ্ছলতা আনতে ব্যর্থ হয়। অভাব তাই তার পরিবারের নিত্যসঙ্গী। আজহার দরিয়ার দারিদ্র্য বিধ্বস্ত গার্হস্থ্য জীবনের একটি চিত্র। উঠানের উপর রান্নাশালা, উপরে কোনো খড়ের ছাউনি নাই, কয়েকটি বাঁশের খুঁটি ও কঞ্চির ছায়ারেখা আগুনের ঝলকে মাঝে মাঝে চোখে পড়ে। আরও একটি রান্নাশালা আছে উঠানের দক্ষিণে। গ্রীষ্মের দিনে কুড়ে ঘরের ভেতর রান্নার কাজ কষ্টকর। আজহার খা তাই দরিয়া বিবির জন্য উঠানের উপর চালহীন রান্নাশালা তৈরি করিয়াছিল। কয়েকদিন আগেরকার ঝড়ে তালপাতা উড়িয়া গিয়েছে, শুধু চালার ফ্রেমটি এখন অবশিষ্ট। আজহার নড়িয়ার অভাব অনটনপূর্ণ সংসারে এসে ঠাঁই নেয় দরিয়ার প্রথম স্বামীর ঔরসজাত পুত্র মোনাদির। মোনাদিরকে পেয়ে সংসারের সমস্ত অভাব দুঃখ কষ্ট ভুলে যায় দরিয়া। দ্বিগুণ উৎসাহী হয়ে ওঠে সংসারের কাজেও।
মোনাদিরকে আজহারও গ্রহণ করে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে। নিজের ছেলে আমজাদের চেয়ে আজহার মোনাদিরকেই যেন স্নেহ দেখিয়েছে বেশি। গ্রামীণ সমাজের পরিবারে অসহায় নারী কিভাবে লোভী পুরুষের লালসার শিকার হয় সেদিকটি উন্মোচিত হয়েছে উপন্যাসে। ম্যালেরিয়া আক্রান্ত আজহারের মৃত্যু হলে সংসারের দুরবস্থায় কঠোর বাস্তবের মুখে অসহায় দরিয়া মোনাদিরকে লেখাপড়ার খরচ চালানোর জন্যে অনন্যোপায় হয়ে অনিচ্ছা সত্ত্বেও শরণাপন্ন হয় আজহারের ফুফাতো ভাই ব্যবসায়ী ইয়াকুবের। উচ্ছ্বসিত ইয়াকুব প্রয়োজনের বেশি টাকাই তাকে দেয়। এরপর মুখোশ উন্মোচিত হয় ইয়াকুবের। তার উপর দরিয়ার অব্যাহত নির্ভরতার সুযোগ নেয় সে। বৈশাখের এক নির্জন দুপুরে গভীর ঘুমে আচ্ছন্ন দরিয়া শিকার হয় ইয়াকুবের লালসার। দরিয়া বিবি হঠাৎ অনুভব করে কার যেন গভীর আলিঙ্গনে সে একদম নিষ্পিষ্ট। চোখ খুলিয়া দেখিল ইয়াকুব। দরিয়া বিবি প্রথমে ঘরের খোলা টাটির দিকে চাহিল। বাঁশের দরজা খোলা ছিল, এখন বন্ধ। দরিয়া বিবির মনে হয় হঠাৎ যেন ঠান্ডা হইয়া আসিতেছে তার সমস্ত শরীর, আর একজনের উত্তপ্ত নিঃশ্বাস শুধু নাকে লাগিতেছে। একবার উঠিতে গেল সে, কিন্তু দুর্দান্ত দৃঢ়তায় আরেকজন তাহাকে সাপটিয়া বাঁধিতেছিল। নিস্তেজ নিথরতায় দরিয়া বিবি চুপ করিয়া রহিল, আর চোখ খুলিল না। সে যেন অন্ধ হইয়া গিয়াছে। সমস্ত পৃথিবী তার নিকট নিরবিচ্ছিন্ন অন্ধকারে আবৃত। শওকত ওসমান এখানে পরিমিত অপরিহার্য শব্দচয়নে অসামান্য শিল্প সংযমের স্বাক্ষর রেখেছেন। তার ঔপন্যাসিক দক্ষতায় দরিয়া বিবির নিষ্পাপ নির্মল মূর্তিতে কোথাও কালির আঁচড় পড়েনি বিন্দুমাত্র। যৌতুক প্রথাটি শুরুতে সামন্ত সমাজের উপাদান হলেও পূর্ব বাংলায় আধুনিক পুঁজিবাদী ব্যবস্থার পরিমণ্ডলেও এর ব্যাপ্তি বস্তুত সামাজিক কাঠামোগত সমস্যা। সমাজ সচেতন ও দায়বদ্ধ শিল্পী শওকত ওসমান জননী উপন্যাসে হিন্দু মুসলিম দুই পরিবারের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে তুলে ধরেছেন মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও ধর্মবিমুখ চন্দ্র কোটালের সঙ্গে ধর্মভীরু আজহারের গড়ে ওঠে বন্ধুত্বপূর্ণ অসাম্প্রদায়িক মানবিক সম্পর্ক। গ্রামে হিন্দু মুসলমান দুই জমিদারের দলাদলিকে কেন্দ্র করে বন্ধুত্বপূর্ণ সহজ সম্পর্কের পরিবর্তে চন্দ্রকোটালের নিরাসক্তি ও নীরবতা দেখে ক্ষুব্ধ আজহার তাকে বলতে বাধ্য হয়, চন্দর, বড়লোকে বড়লোকে দলাদলি, আমরা গরিবেরা কেন ওর মধ্যে? সাম্প্রদায়িক বিভ্রান্তিতে সাময়িক বিচ্ছেদ ঘটলেও স্থায়ী বিভেদ গড়ে উঠতে পারে না আজহার চন্দ্রকোটালের সুগভীর সখ্যে। দরিয়া বিবির অস্তিত্ব সংগ্রামের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী উপন্যাসের নায়িকা শ্যামার জীবন সংগ্রামের। শ্যামা যেমন স্বামী শীতলের ঔদাসীন্যের জন্য সংসারের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে জীবনযুদ্ধে লিপ্ত হয়েছে, দরিয়াও তেমনি উদাসীন আজহারের অবর্তমানে সংসারের সমস্ত ভার বহন করে সংগ্রাম করেছে দারিদ্র্যের সঙ্গে। মাতৃত্বেও এই রমণীদ্বয় অতুলনীয়। প্রথম সন্তানকে ঘিরে দুই জননীর মাতৃত্ব চেতনা উৎসারিত হয়েছে শতধারায়। সাধারণ মানুষের প্রাত্যহিক সংগ্রাম, ধর্মান্ধতা ও গ্রামীণ দারিদ্র্যের কষাঘাত প্রতিফলিত হয়েছে জননী উপন্যাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তপ্ত সময়ে রচিত হলেও শওকত ওসমান জননী উপন্যাসের পটভূমি হিসেবে বেছে নিয়েছেন প্রায় বিশ বছর পূর্বের পশ্চিমবাংলার একটি গ্রামকে।
এই বিবেচনা থেকে শিল্পী শওকত ওসমান জনজীবন ও দেশের বঞ্চনা ও বেদনাকে উপজীব্য করে তোলার জন্যেই চল্লিশের দশকের গ্রামের কথা লিখেছেন। বস্তুত গ্রামীণ সমাজ বিন্যাস, অর্থনৈতিক ব্যবস্থা, হিন্দু মুসলমানদের তিক্ত সম্পর্ক, একদিকে ধর্মীয় গোঁড়ামিকে আশ্রয় করে দলাদলি, অন্যদিকে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে সাধারণ মানুষের সহাবস্থানের আকাঙ্ক্ষা, সবকিছু মিলে গ্রাম সমাজের সমগ্র রূপের প্রতিফলন ঘটেছে জননীতে। তবে শেষ পর্যন্ত উপন্যাসটি হয়ে ওঠে এক স্নেহাতুর জননীর কাহিনী। জননী উপন্যাসের মাতৃত্বের গৌরবই হয়েছে সার কথা। উপরিউক্ত আলোচনার আলোকে বলা যায়, শওকত ওসমানের জননী উপন্যাসে ধর্মীয় কুসংস্কার, দারিদ্র্যের দুষ্টচক্র, গ্রামীণ কপটতা, যৌতুক প্রথা, বহুবিবাহ, হিন্দু মুসলমান সম্প্রীতি সবকিছুকে ছাপিয়ে মাতৃত্বের প্রগাঢ়তাই প্রবলভাবে প্রকাশ পেয়েছে।